भेंट भै छ सुनु नैनीताल शहर में ओ प्यार है।
আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। যে যেখানে থেকে আমার আজকের ভিডিওটি দেখছেন, দেশের ভেতরে ও দেশের বাহিরে, কাছে দূরে সবাইকে জানাচ্ছি অনেক অনেক অভিনন্দন ও শুভেচ্ছা। বিয়ের ভিডিওটা দিতে আসলে একটু দেরি করে ফেলেছি, একটু ব্যস্ত ছিলাম, যার কারণে ভিডিওটা আপলোড করতে সময় লেগেছে। এটা ছিল বিয়ের দিন দুপুরের ভিডিও আর কি। সবাই মিলে আমরা সাজগোজ করতেছিলাম, যেহেতু আমরা সেন্টারে যাব। আর এ হচ্ছে মেয়ের মা, মাশাআল্লাহ বলবেন সবাই, এখনও অনেক সুন্দরী রয়েছেন আমার আন্টি। আর দেখতে দেখতে আমরা চলে এসেছি আমাদের গন্তব্যস্থল, মানে সেন্টারে চলে এসেছি, যেখানে বিয়ের সমস্ত খাওয়া দাওয়া থেকে শুরু করে সমস্ত আয়োজন চলবে। আর একে একে সবাই হচ্ছে নামতেছে, সবাই খুব সুন্দর করে সেজে গুজে এসেছে, যেহেতু বিয়ে বাড়ি, বিয়ে বাড়িতে একটু গর্জিয়াস সাজ সবাই দিয়ে থাকে। তো এই তো আমরা একে একে সবাই নেমে যাচ্ছি। আর এখন সিরিয়াল পড়ে গেছে, যেহেতু মানে একদম এক বাস ভর্তি করে এসেছি আমরা, দোতলা বাস, তো মানে মানুষজন তো হবেই। আর এগুলো হচ্ছে মেয়ের লাগেজ, তারপরে হচ্ছে বউ ভাতের ড্রেস, এগুলো হচ্ছে মেয়ের সঙ্গে দিয়ে দেওয়া হবে, মানে হ্যাঁ, ছেলেদের বাড়িতে, যেন বউ ভাতের দিন সুন্দর করে একটা ডল সাজতে পারে। আর আজকে কীরকম সেজেছে সেটা এখনও আমরা দেখিনি, কারণ ও হচ্ছে পার্লার থেকে সেজে বাসায় আর যায়নি, ডিরেক্ট এখানে চলে এসেছে। তাই আর আমরা কেউ দেখিনি ওর সাজ কেমন হয়েছে। ভিতরে গেলে নিশ্চয়ই দেখবো, আপনাদেরকেও দেখাবো। আর আমি পরেছি আজকে এই যে ব্ল্যাক ড্রেসটা। ছেলে বাড়ির লোকেরা এখনও এসে পৌঁছায়নি, আগে হচ্ছে মেয়েদের বাড়ির লোকজন সবাই চলে এসেছে, তারপর হচ্ছে মেয়েকে পাঠানো হয়েছে, কারণ ফটোশ্যুট করা হবে, তারপরে ভিডিও ক্লিপস নেওয়া হবে অনেক, সেজন্যই আর কি সময় লাগবে। আর এই তো আমরা সবাই দেখতে দেখতে চলে এসেছি একদম আমাদের যেখানে হচ্ছে খাওয়া দাওয়া চলবে সেখানে। আর মেয়েও আছে এখানে দাঁড়িয়ে আছে, আপনাদেরকে দেখাবো। সবাই মাশাআল্লাহ বলবেন, সত্যি খুব সুন্দর লাগতেছিল আমার ভাগ্নিকে। ও এমনিতেই সুন্দর, আরও বিয়ের সাজে মেয়েদেরকে অন্যরকম লাগে, তো দেখতেই পেলেন কতটা সুন্দর লাগতেছিল। মানুষরা এত ভিড় ছিল যে ধাক্কা খেতে খেতে আমি অনেকটা দূর চলে গেছিলাম, তো আপনাদেরকে মেয়েকে ভালো করে দেখাতেও পারিনি। সেজন্য আমি আবার এখানে আসলাম যে দেখি একটু সুন্দর করে আপনাদেরকে দেখাই। আর ওই যে অন্য লিফট দিয়ে আবার মানুষজন এসেছে, ওদের জন্য হচ্ছে মেয়েকে আবার সাইড হয়ে যেতে হয়েছে।
আর স্টেজে উঠে যাবে, উঠে গেলে হচ্ছে সুন্দর সুন্দর ভিডিও ক্লিপস নেওয়া হবে। আর এখন তো হচ্ছে ও একদম মেন ডোরের সামনে দাঁড়িয়ে কিছু ছবি নিচ্ছিল, ভিডিও ক্লিপস নিচ্ছিল। এগুলো হচ্ছে বিয়ের মেমোরি হিসেবে থাকবে, সেজন্যই আর কি ফটোগ্রাফার আনা হয়েছে। আর অলরেডি দেখেন সবাই কিন্তু এসে খেতেও বসে গেছে। আমরা সবে মাত্র ঢুকলাম, আমাদের আগে যারা এসেছে আর কি তারাই অলরেডি খাওয়া দাওয়া শুরু করে দিয়েছে ভেতরে। এপাশে কফির ব্যবস্থা রয়েছে, আপনারা চাইলে হচ্ছে ঢুকে কফি খেতে পারেন। এটা হচ্ছে আনলিমিটেড, মানে বুফে তো, বুফেতে আনলিমিটেড, তবে খাবার অপচয় না করাই ভালো। যে যতটুকু পারে ততটুকুই খাওয়া উচিত। খাবার বাসায় হোক বা যেখানেই হোক না কেন, খাবার অপচয় করাটা ঠিক না। আর চলেন তাহলে দেখি কি কি রয়েছে বুফেতে। এখানে রয়েছে এগুলো সব হচ্ছে স্যুপ। এখানে এই যে তিন রকমের স্যুপ রয়েছে, তবে আমি একটা স্যুপও ধরিনি, মানে আমার স্যুপ খেতে কেন জানি না খুব একটা ভালো লাগে না। এদিকে রয়েছে আপনার স্টার্টারে আর কি যা যা রয়েছে সেগুলোই এখন দেখাচ্ছি। অনেক কিছু রয়েছে, একটা একটা করে দেখতে থাকেন। এই পাশে হচ্ছে সব সালাদ আইটেম, অনেক রকমের হচ্ছে সস, তারপরে হচ্ছে সালাদ।
भेंट भैच सोनू नैनीताल शहर में हो, प्यार है गयो सोनू यो पहली नजर में हो। भेंट भैच सोनू नैनीताल शहर में हो, प्यार है गयो सोनू यो पहली नजर में हो। झंगूरा की खड़ सोनू हो।
তো স্টার্টারে কিন্তু অনেক কিছু ছিল, পাস্তা, হোয়াইট পাস্তা, চাউমিন, তারপর হচ্ছে চিকেন ফ্রাই, ফ্রাইড রাইস, বিভিন্ন ধরনের ভাজাভাজি, অনেক কিছু। তো আমি আর অনেক কিছু নিলাম না। এখানে হচ্ছে একটু হোয়াইট পাস্তা, তারপরে একটু হচ্ছে চাউমিন, দেন হচ্ছে মানে যেগুলো যেগুলো আমার মনে হলো যে খেতে ভালো হবে সেখান থেকে আমি একটু একটু করে নিয়েছি। আর এই তো নিয়ে চলে এসেছি আম্মু, আমি, আপনাদের ভাইয়া, তারপর হচ্ছে আরাফাত, আমরা চারজন হচ্ছে এক টেবিলে এখানে বসলাম। ওইখানে আমাদের ভাগ্নি বসে আছে, মানে ছবি টবি তুলতেছিল, তো এই পাশেই বসলাম, এখান থেকে ওকে দেখা যাচ্ছে ভালো। ছেলেরা এখনও এসে পৌঁছায়নি, আসলে আপনাদেরকে তো দেখাবো। তো স্টার্টারে যা ছিল আমরা খেয়েছি, এবার চলে এসেছি মেইন ডিশগুলোতে। মানে মেইন ডিশগুলোতে যা যা রয়েছে সেটা আপনাদের সঙ্গে একবার শেয়ার করে নিচ্ছি। তারপর হচ্ছে আমি যেটা খাবো সেটা অল্প অল্প করে নিব, যে যতটুকু খেতে পারি ততটুকু। এখানে অনেক কিছু রয়েছে, চিকেন রয়েছে, মাটন রয়েছে, তারপরে বিফ রয়েছে, মানে ফ্রায়েড রাইস, তারপরে হচ্ছে সাদা পোলাও, সাদা ভাত, মানে অনেক কিছু। বুফে মানেই তো বোঝেন অনেক কিছু, তো সেরকমই অনেক ধরনের আইটেম রান্না করে রেখেছে। তবে স্টার্টার খেয়ে হচ্ছে আমার মনে হয় সবার পেটটা মানে প্রায় অনেকটাই ফুল হয়ে গেছে। মেইন যে ডিশগুলো রয়েছে সেগুলোর জন্য খুব একটা জায়গা বাঁচেনি। আর এদিকে হয়েছে সব ভর্তা, মানে যে ছোট ছোট বাটিতে দেখতে পাচ্ছেন ওগুলো হচ্ছে সব ভর্তা। যদি সাদা ভাত খেতে চান তাহলে এখান থেকে ভর্তা নিয়ে খেতে পারেন। আর এইভাবে লাইন ধরে সাজিয়ে রেখেছে, তো দেখে বেশ সুন্দর লাগতেছিল। আর এই পাশে রয়েছে হচ্ছে আপনার কাচ্চি।
এপাশে আবার হচ্ছে আপনার লাইভ রান্না হচ্ছে। এখানে গ্রিল চিকেন রয়েছে, ফিশ রয়েছে, ক্র্যাব রয়েছে, তারপর হচ্ছে ঝিনুক, মানে লাইভ এখানে সরাসরি আর কি রান্নাটা হচ্ছে। আপনি যেটা খেতে চান সেটা হচ্ছে ওনারা তুলে দেবে। তো আমি লাইফে কখনো কাঁকড়া খাইনি, আমার খুব ইচ্ছে ছিল কাঁকড়াটা টেস্ট করার। তা আমি এখান থেকে প্রথমে হচ্ছে কাঁকড়াটা নিয়ে নিলাম। আর কাঁকড়া নেওয়ার পর এখান থেকে এক পিস মাছ নিয়েছি, আর মনে হয় চিকেন নিয়েছিলাম এক পিস, মনে নেই এখন, ভুলে গেছি। আর এখানে ছিল হলো কাচ্চি, তো এখান থেকে এক চামচ হলো কাচ্চি নিলাম। আপনাদের ভাইয়াও দেখি এসেছে, মানে আমি একাই এসেছিলাম, পরে আবার পেছন দিয়ে আপনাদের ভাইয়া এসেছে, তো আপনাদের ভাইয়া হলো আমাকে বেড়ে দিচ্ছিল। এবার আমরা চলে এসেছি স্যালাড সেকশনে। এখানে প্রচুর রকমের স্যালাড ছিল। তো আমি হলো সব স্যালাড থেকে মানে যেটা আমার ভালো লাগতেছিল, এখানে প্রায় মনে হয় 14 থেকে 15টা হচ্ছে স্যালাডই ছিল। তো আমি সবগুলো আর নিয়ে নিয়ে যেটা আমার মনে হলো খেতে একটু হয়তো মজার হবে, সেখান থেকে আমি একটু একটু করে হলো সালাদ নিচ্ছিলাম।
भेंट भैच सोनू नैनीताल शहर में हो, प्यार है गयो सोनू यो पहली नजर में हो। भेंट भैच सोनू नैनीताल शहर में हो, प्यार है गयो सोनू यो पहली नजर में हो।
আর আমরা মেইন ডিশ শেষ করতে করতে এদিকে বর চলে এসেছে। তো এই তো বর, তারপরে হচ্ছে বরের ফ্যামিলি মেম্বার যারা যারা আসার কথা ছিল সবাই চলে এসেছে সেফভাবে, আলহামদুলিল্লাহ। আর এবার চলে এসেছি আমরা হচ্ছে ডেজার্ট সেকশনে। ডেজার্ট খেতে কে না ভালোবাসে? আমি যদিও মানে মিষ্টি খুব কম খাই, তারপরেও হচ্ছে হালকা মিষ্টি যেটা মানে লাইট মিষ্টি হয় না কিছু, ওইগুলো আবার আমার খেতে ভালো লাগে, মানে কড়া মিষ্টিটা আমার পছন্দ না। তো এখানে দেখি যে শাহি টুকরা, তারপরে বিভিন্ন ধরনের কেক, তারপর হচ্ছে কাস্টার্ডের ক্রিম, সাবুদানা, তারপর অনেক কিছুই মানে ডেজার্টের মধ্যে রয়েছে। তারপরে বিভিন্ন ধরনের কালারফুল জেলি রয়েছে। তো আপনাদের ভাইয়া হলো জেলি নিয়েছে, কালারফুল জেলিগুলো তার ছেলের জন্য, ছেলে খেতে ভালোবাসে সেজন্য। আর এই তো এখানে হচ্ছে নবাবী সেমাইও ছিল। তো আমি হচ্ছে নবাবী সেমাইটা একটুখানি নিলাম, মানে আমি বাসায় তো অনেকবার বানিয়েছি, তো আমার ইচ্ছে হলো যে এখান থেকে একটু খেয়ে দেখি যে ওদেরটা কীরকম হয় খেতে। তা আপনাদের ভাইয়া দেখেন কি কিপটার কিপটা, সে সামান্য একটু, আমি বলতেছি এটা তো চামচেই লেগেছিল, কি নিলেন আর একটু নেন, কারণ নবাবী সেমাইটা আমার খুবই পছন্দ, আমি খুব ভালোবাসি খেতে। তো এই তো আপনাদের ভাইয়া পরে আবার আরেক চামচ নিল। এদিকে হচ্ছে সাবু রান্না করে রেখেছে এখানে, ওইখানে হলো কাস্টার্ড রয়েছে, ফ্রুট কাস্টার্ড। এদিকে আবার কিন্তু ফুচকার আইটেমও রয়েছে। আবার এদিকে হচ্ছে লাইভ ধোসা বানানো হচ্ছে, মানে সরাসরি ধোসাটা একদম ক্রিসপি গরম গরম ভেজে দিচ্ছে। সঙ্গে হলো মাটন কারি রয়েছে যারা ধোসা খেতে চায়। তো আমি ধোসা নেইনি, ইচ্ছে ছিল যে একদম শেষের দিকে ধোসাটা একটু ট্রাই করে দেখব। এখানে হলো উনি ওই যে ব্যাটার বানিয়ে রেখেছে, এই তো এইটা হচ্ছে তাওয়ার মতো, এখানে দিলেই হ্যাঁ খুব সুন্দর একদম মচমচা হয়ে উঠে আসতেছে ধোসাটা।
भेंट भैच सोनू नैनीताल शहर में हो, प्यार है गयो सोनू यो पहली नजर में हो। भेंट भैच सोनू नैनीताल शहर में हो, प्यार है गयो सोनू यो पहली नजर में हो।
झंगोरा की खाड़ सोनू हो, झंगोरा की खाड़ सोनू हो, जैकी माया साची हुंजी, आँखों में पछियाण। भेंट भैच सोनू नैनीताल शहर में ओ, प्यार है गयो सोनू यो पहली नजर में ओ, भेंट भैच सोनू नैनीताल शहर में ओ, प्यार है गयो सोनू यो पहली नजर में ओ।
অ্যাটলিস্ট হচ্ছে খাওয়া দাওয়া কমপ্লিট করলাম, করে এখন বসে বসে দেখতেছি ক্যামেরাম্যানরা কী করতেছে। মানে এক একজন এক একভাবে ছবি নিচ্ছে, ভিডিও নিচ্ছে। মানে আমি যে একটু ভিডিও নিব সেটার জন্য জায়গা খালি পাচ্ছিলাম না। তো আমি লাস্টে এই পাশে চেয়ারে বসে কফি খাচ্ছিলাম আর হচ্ছে একটু একটু করে ক্লিপ নিচ্ছিলাম। মাশাল্লাহ করে আমার ভাগ্নিকে কী যে মিষ্টি আর কী যে সুন্দর লাগতেছিল। আপনাদের ভাইয়া হলো কফি এনে দিয়েছে, কফিটা বেশ মজা ছিল, ভালোই লেগেছে খেতে। আর এই তো এখানে হচ্ছে এখন ওদের বিয়েটা কিন্তু হলুদের দিনই কমপ্লিট হয়ে গেছে। আজকে শুধু হচ্ছে খাওয়া দাওয়ার অনুষ্ঠান হলো আর হলো ছবি টবি তোলা, এ ধরনের আর কি অনুষ্ঠানগুলো হলো। এই সাইডে কিন্তু খুব সুন্দর একটা ছবি তোলার জন্য ওরা জায়গা করে রেখেছে। তো আমি আপনাদের ভাইয়া এসেছি ছবি তুলতে, এসে দেখি যে মামি অলরেডি এখানে ছবি তুলতেছে। তাই হলো বললাম যে চলেন তাহলে আমরা ওই সাইডে একটু ঘুরে আসি। আর এখানে অনেক কালারফুল, এগুলোকে কি মকটেল বললো না কি যেন বললো, আমার নাম মনে নেই। তা আমার বাবা বলতেছে আম্মু আমি খাবো, তো আবার সিলেক্ট করে দিচ্ছে যে কোন কালারটা সে খেতে চায়, তাই এটা দিয়েছে। এটা এক চুমুক খাওয়ার পর সে আর খাবে না, বলতেছে আমার ভালো লাগতেছে না। পরে আমি খেলাম। এটা হচ্ছে মানে আপেল জুস, আর ওইগুলো হচ্ছে আপনার বিভিন্ন ফ্লেভারের, আদা রয়েছে, পুদিনা রয়েছে, আর সঙ্গে হয়তো কালার মিক্স করা ফুড কালার। দেখতে সুন্দর লাগতেছিল।
অরেঞ্জের, এটাও খেতে ভালো ছিল, আমি একটুখানি খেয়েছিলাম। আর এই যে দেখেন সে হাতে নিয়ে এখন দাঁড়িয়ে আছে, মানে খেতে পারতেছিল না, পরে ওইটুকু আমি খেয়ে নিয়েছি। আর এদিকে ক্যামেরাম্যানরা সবাইকে ঘিরে ধরেছে, আমি ফাঁক দিয়ে হলো একটু দেখতেছিলাম। মানে এখানে এখন মেয়ের নানা নানু, তারপরে হচ্ছে ছেলে পক্ষের মেয়ে পক্ষের সবাই হলো মিটিং করতেছে, দেন হচ্ছে মানে গিফট আদান প্রদান হচ্ছে। তো আমি হলো একটু পানি আনতে গিয়েছিলাম, পানি আনতে গিয়ে দেখি যে পিৎজা দিয়েছে। মানে আমরা ফার্স্ট যখন এসে খেয়েছিলাম তখন কিন্তু পিৎজাটা ছিল না। তো আমার ছেলের আবার পিৎজা খুব পছন্দ, তো আমি ওকে 2-3 পিস পিৎজা হলো এনে দিয়েছি, বসে বসে খাচ্ছিল। খাবার তো কিছু খাইনি বললেই চলে। ও ওই আপনার ভাত মাছ, তারপর হচ্ছে দেখা যায় যে বাচ্চারা চিকেন মাটন ওগুলো খুব পছন্দ করে, কিন্তু ও সব কিছুই খেতে চায় না। তো লাস্টে হলো পিৎজাটা দেখে আমার বেশ ভালো লাগলো, সেজন্য একদম গরম গরম 3 পিস পিৎজা নিয়ে এসেছে, তো ওটা দিয়েছিলাম, সেটাই খাচ্ছে। আর একদম লাস্টে গিয়ে এখন আপনাদের ভাইয়া বলতেছে একটু হচ্ছে ধোসা খাবা নাকি, কিন্তু আমার একটু খেতে ইচ্ছে করতেছিল না। পর আপনাদের ভাইয়াকে বললাম তাহলে একটা না হাফ ধোসা নিয়ে আসেন, আমি আর আপনি মিলে হচ্ছে একটু একটু করে খাই। তো এই যে এখানে অর্ধেক ধোসা এনেছে আপনাদের ভাইয়া, একটার অর্ধেক আর কি। তো সেটাই হচ্ছে আমি একটুখানি টেস্ট করে দেখলাম, বেশ মজার ছিল, একদম মচমচে খেতে ছিল। আর এদিকে হচ্ছে এখন বিদায়ের পালা, মানে খাওয়া দাওয়া সব কিছু শেষ, আর রাতও এখন অনেকটা হয়ে গেছে। তো মেয়েকে এখন নিয়ে যাচ্ছে ওরা হচ্ছে আজকে, মানে ওদের জন্য হলো হানিমুন সুইট বুক করা হয়েছে, মানে হোটেলে ওরা ওখানে উঠবে, ছেলে মেয়ে। আর মেয়ে পক্ষের সবাই তো মেয়ে বাড়ি চলে যাবে, ছেলে পক্ষের লোকজন ছেলে বাড়িতে চলে যাবে। ওদেরকে গাড়িতে তুলে দেওয়া হয়েছে, তো ওদের সঙ্গে যারা যাবে আর কি ওদেরকে হোটেলে পৌঁছে দেওয়ার জন্য তারাও গাড়িতে উঠে পড়েছে। এবার ওদের গাড়িটা ছেড়ে দিলে দেন হচ্ছে আমরা সবাই মিলে আমাদের গাড়িতে ফিরে যাব। সেইখান থেকে মানে এই অনুষ্ঠানটা হয়েছিল ধানমন্ডিতে, তো এইখান থেকে আমাদের আবার চলে যেতে হবে মাওতাইল, মানে ওইখানে হচ্ছে আমার আন্টিদের বাড়ি। ওইখান থেকে হচ্ছে আমরা পরদিন সকালে আমাদের বাসায় ব্যাক করব। আর আপনাদের ভাইয়া হলো আমার ভাইয়াকে বলে আসতে গেছে যে আমরা গাড়িতে গিয়ে বসতেছি, আপনারা আসেন। আর এই তো সবাই একে একে হচ্ছে গাড়িতে উঠে পড়েছে। এবার হলো গাড়িটা ছাড়ার পালা। তো কার কেমন লেগেছে বিয়ের ভিডিও জানাতে ভুলবেন না। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফিজ।